ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছে তৃণলতা, আপনার বাসা গিবনি। Hey guys, welcome back to my channel. আজকে আমি একটি পাখির রং করে দেখাচ্ছি। শুরুতে আমরা পাখির মুখটা হলুদ রং দিয়ে দিচ্ছি। পাখির মুখটা হলুদ রং করে দিয়েছি। আমি এবার উপর অংশে লাল রং করে নিচ্ছি। আমি এবার পাখির মুখটা হলুদ রং করে নিচ্ছি। আমি এবার পাখাগুলো লাল রং করে নিচ্ছি। আমি এবার পাখি আরেকটা পাখা লাল রং করে নিচ্ছি। হয়ে গেল আমাদের পাখির দুটো পাখা রং করা। আমি এবার পাখির ভুরুগুলো কালো রং করে নিচ্ছি। পাখির পাগুলো খয়েরি রং করে নিচ্ছি। আমি আবার পাখির আরেকটা পা রং করে নিচ্ছি।
আমি এবার পাতাগুলো সবুজ রং করে নিচ্ছি।
এটাতে সবুজ কর, এটাতে টিয়া কর।
ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছে তৃণলতা, আপনার বাসা গিবনি। আমি এবার স্টারে সিলভার color দিয়ে দিচ্ছি। ফুলের পাপড়িগুলো লাল রং দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আরও নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে দেবেন।
আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন আমার ছবিটি কেমন হয়েছে। ধন্যবাদ।